এটা আমার সার্টিফিকেট, বিএসসি। আজকে আমি আমার এই কাঙ্ক্ষিত সার্টিফিকেটটা পেলাম ইউনিভার্সিটি থেকে। একটা খামও দিয়েছে কন্ট্রোলার থেকে, Office of Controller of Examination, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপর আমার সেমিস্টারের রেজাল্টগুলো তুললাম, 8টা সেমিস্টারের result, first year, second year, third year, করোনাকালীন একটু রেজাল্ট একটু ভালো হয়েছে, ভালো মোটামুটি। তো এগুলো হচ্ছে আমার রেজাল্ট শিট, 8টা সেমিস্টারের রেজাল্ট শিট। এটাও পেয়েছি 25/8/2024। পেলাম আমার রেজাল্ট। রেজাল্ট শিট যেটা, সেটা হচ্ছে একটা খামে দিয়েছে, Office of the Controller Examination, এটা এই খামে দিয়েছে 22 আগস্ট 2024। তো আর কি দিল? আচ্ছা, আর আরেকটা দিছে, হচ্ছে ট্রান্সক্রিপ্ট। ট্রান্সক্রিপ্টটা কই? হ্যাঁ, ট্রান্সক্রিপ্ট দিছে, এটাও আমি আজকে কন্ট্রোলার থেকে পেয়েছি। তো ট্রান্সক্রিপ্টে অনেক কিছু লেখা, যেমন আমার নাম, তারপর ইউনিভার্সিটির অ্যাড্রেস, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট 3114, বাংলাদেশ, রেজিস্ট্রেশন নাম্বার, ডিগ্রি, যেমন আমার ডিগ্রিটা হচ্ছে BSc in Software Engineering under the Institution of Information and Communication Technology. তো আমাদের একাডেমিক পিরিয়ডটাও দেয়া, যেমন 2018 থেকে 2022। কবে পরীক্ষা হয়েছে, কার কীরকম লেটার গ্রেড, তো টোটাল কত ক্রেডিট। তো আমাদের এটা টোটাল 160 ক্রেডিট, কত সিজিপিএ পেয়েছি, ইটস 3.12। আমাদের কতজন শিক্ষার্থী, আমরা টোটাল 51 জন। আরও অনেক কিছু দেয়া। এটা হচ্ছে আমাদের ট্রান্সক্রিপ্ট। তো ভার্সিটি থেকে সার্টিফিকেট, ক্রেডিট, গ্রেড সার্টিফিকেট, প্রভিশনাল সার্টিফিকেট আর ট্রান্সক্রিপ্ট তুলছি। তো যখন অ্যাকচুয়ালি সবসময় ভাবছিলাম যে কখন কিভাবে সময়ের আগে গিয়ে সার্টিফিকেট নিয়ে সিলেট ছাড়বো বা এই একাডেমিক বেড়াজাল থেকে বেরিয়ে আসবো। সবসময় একটা ভাবনা চিন্তা ছিল যখন থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে, তো যখন দেখতাম যে আমাদের 16 ব্যাচ বের হয়ে গেছে, 17 ব্যাচ বের হয়ে গেছে, 15 ব্যাচ যারা বের হয়ে গিয়েছিল, তো মনে হয়েছিল যে কখন আমাদেরও গ্রাজুয়েশনটা শেষ হবে এবং সিলেট ছাড়বো। তো এটা সব সময় এই জিনিসটা অনেক প্যারা দিত যে রংপুর থেকে আসছি, সিলেটে পড়তে আসছি, কবে গ্রাজুয়েশন শেষ হবে এবং আমি চলে যাব। তো দেখতে দেখতে 5 বছরের মতো লাগছে অনার্স আমাদের শেষ হইতে, আমাদের ব্যাচের, করোনার জন্য 1 বছর। তো ওই সময়টা চলে আসলো। বেশ কয়েকদিন থেকে, ও আচ্ছা আমি হলে ছিলাম। এটা আমার হল। এটা টেবিল, এটা আদর ভাইয়ের ব্যাট, উনিও চলে যাচ্ছে, উনি কানাডা চলে যাচ্ছে। এরপর এখানে আমার ফ্রেন্ড আহাদ, এখানে ছিল আবির ভাই, আমাদের ইমিডিয়েট সিনিয়র। তো জাস্ট ক্লাস করছিলাম আর রুমে আসছি, আর এই টেবিলটায় বসেছিলাম, অনেক লম্বা সময় কাটছে। তো মোটামুটি আমাদের ভার্সিটিতে অনেক ভালো, যেমন ইলেকট্রিসিটি, কারেন্ট, ওয়াইফাই, সব মিলিয়ে ফ্যাসিলিটি ভালো ছিল। কোনো কিছু নিয়ে আমাদের কোনো সুযোগ ছিল না। হ্যাঁ, আমরা অভিযোগ করিও নাই, ছোটোখাটো বিভিন্ন ইস্যু থাকে, বাট we are satisfied. তো আজকে ভীষণ খারাপ লাগছে। অনেক ফ্রেন্ড ছিল, যখন রংপুর থেকে সিলেটে আসছি বা ঢাকা থেকে সিলেটে আসছি, তখন মনে হয়েছে যে সিলেট শহরটা কীরকম হবে। যেমন সিলেটে কোনো পরিচিত আত্মীয় স্বজন নেই, বা সিলেটের মানুষজন কেমন হবে, এখানকার আবহাওয়া কেমন হবে, বা আমরা যারা বাহির থেকে আসছি মানে এক্স্যাক্টলি শহরটা কীরকম হবে, এটা নিয়ে একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম। যাই হোক, 2019 সালে সিলেটে আসলাম। তারপর দেখতে দেখতে 5 বছর চলে গেল।
আমার বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলটা খুব ভালো ছিল, এটার জন্য সৃষ্টিকর্তার কাছে আমি চিরকৃতজ্ঞ। যেমন ডিপার্টমেন্টে, ডিপার্টমেন্টের বাহিরে, সিনিয়র, জুনিয়র, আবার আমাদের রংপুর অ্যাসোসিয়েশন, সব মিলে একটা বড় একটা সার্কেলের মধ্যেই ছিলাম। সময়টা খুব ভালো গেছে, স্পেশালি করোনার সময়, তারপর করোনার আগে। তো টিল now মনে আছে যখন বিশ্ববিদ্যালয়ে আসছিলাম 2019 সালে, অডিটোরিয়ামে আমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম হলো, কয়েকজন বন্ধু বান্ধবের সাথে দেখা হলো। আমার তখন পর্যন্ত থাকার জায়গা আমি ঠিক করতে করি নাই বা করতেও পারি নাই। তো এরপর একজন সিনিয়র ভাইয়ের সাথে দেখা হলো, ওনাকে বললাম যে এই অবস্থা, আমি আসছি, এখন কি করা যায়? বলে নিশ্চিন্তে নিজের মতো নিশ্চিন্তে আসি। তো ওনারাই সব কিছু ঠিক করে দিছে, কোথায় থাকবো, কি খাবো না খাবো। হ্যাঁ, তো আমি যে মশারিটা ইউজ করি এটা আমার এক সিনিয়র ভাই দিয়েছিল ওই সময়, সিভিলের, উনিও চলে গেছে, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের। তো ওরা অনেক আন্তরিক ছিল। তো সব কিছু অ্যারেঞ্জ করছে, মেসে ছিলাম, রুমমেট ছিল ইমিডিয়েট সিনিয়র, ইমিডিয়েট না মোস্ট সিনিয়র ছিল, ওনার নাম সুজন ভাই, উনি সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের। তো এখানে 3 মাস ছিলাম। এরপর আমরা আমাদের কিছু ফ্রেন্ড মিলে রংপুর অ্যাসোসিয়েশন বা রংপুরের যে জেলা সংগঠন ছিল ওইখানে গিয়েছিলাম। তো ওখানে আমার এলাকার সবার সাথে পরিচয় হয়েছে। তো ওই সময় পরিচয় হয়েছিল কমপক্ষে 30 জন বা 50 জনের মধ্যে।
আমি পজ কর একটু, কথা শুনিস।
ও হ্যাঁ, তো আমাদের রংপুর বিভাগীয় অ্যাসোসিয়েশনে আমরা সবাই আসছিলাম, যারা বিভিন্ন রংপুর বা উত্তরাঞ্চল থেকে আসছি, বিভিন্ন রংপুরের যে আশপাশের যে জেলাগুলো।
কথা তো তোরা শুনবি না। অনেক আগে না, তখন কার সময় আর তুই
তো ওইখানে আমার বন্ধু বান্ধব সবার সাথে পরিচয়, এলাকার খুব ভালো লাগা একটা কাজ করছে। সিলেটে প্রথম যে ব্যারিয়ারটা ছিল সেটা হচ্ছে সিলেটের মানুষের ভাষা। যেমন কেমব্রিজে যখন আসছিলাম তখন ঝগড়া করছিল মানুষজন, তো আমি আবার রিক্সা থেকে নেমে একটু বোঝার চেষ্টা করছি যে আসলে কি বলতেছে এক্স্যাক্টলি। তো অনেক কষ্ট করছি, জাস্ট বুঝতেছি যে ঝগড়া করতেছে কিছু একটা নিয়ে, হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করতেছে। তো টপিকটাও ধরতে পারতেছি না, মনে হচ্ছে ঝগড়া করতেছে কারণ তারা অনেক অ্যাগ্রেসিভ ছিল। তো একটা বড় একটা ধাক্কা খাইছি, মানে মোটামুটি একটা বড় ধাক্কা খাইছি যে মানুষজন এভাবে কথা বলে।
এটা একটা ধাক্কা লাগার মতো যে ঢাকায় ছিলাম, আরও কয়েকটা জেলায় গিয়েছি, কিন্তু এরকম পরিস্থিতির মধ্যে পড়ি নাই যে একটা ভাষা বোঝায়, মানে মনে হলো যে এটা কেমন কি একটা অবস্থা। স্থানীয় ভাষা আছে, যেমন আমার এলাকার ভাষা, আমার রংপুরের ভাষা। তবে যাই হোক, একটা ভাষাগত একটা জটিলতা ছিল আমাদের। এরপর অ্যাসোসিয়েশনের বিভিন্ন এলাকার মানুষজনের সাথে দেখা হইলো। রাসেল, আহাদ, সম্পদ, শাফিন, কাউসারেরা ছিল স্ট্যাটিক্স ডিপার্টমেন্টের, মুজাহিদ, তামিম। তো সবার নাম বললে আসলে শেষ হয়ে যাবে না, কারণ অনেকগুলো পরিচিত মুখ। তো এরপর হচ্ছে আমরা 2019 সালে আমরা হচ্ছে আম্বরখানায় ছিলাম। আম্বরখানায়, এটা হচ্ছে আমাদের ভার্সিটির প্রথম বর্ষ, আমরা আম্বরখানায় ছিলাম। হ্যাঁ, তো আম্বরখানায় আমরা ছিলাম, আমি ছিলাম, আমার আরেক ফ্রেন্ড ছিল, ওর নাম হচ্ছে সম্পদ, ফরেস্ট্রি ডিপার্টমেন্টের অনার্স, ওরও শেষ হয়ে গেছে, ও এখন ঢাকায় আছে। তারপর আহাদ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের এইখানে মাস্টার্সে আবার ভর্তি হয়েছে। তারপর সাদিক ছিল, সাদিক জেলা স্কুলের, আহাদ এরা জেলা স্কুলের। তারপর রিয়াজ ছিল, রিয়াজ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের। তো আমরা এই কয়জনই ছিলাম, পাঁচজন। তো আমার আসলে কোনো কিছু নিয়ে ম্যানেজ করা নিয়ে কোনো মানে ইয়া পড়ে নাই। এখানে সম্পদ, আহাদ এরাই সব কিছু ম্যানেজ করতো, যে কিভাবে বাজার করা থেকে শুরু করে রান্না বান্না, ওরাই খালা ঠিক করছিল সব কিছু, আহাদ, সম্পদ এরাই ম্যানেজ করছিল। তো আমরা নিজের মতো করে বাজার করছিলাম, খালা রান্না করে দিছিল। তো শুরু হয়ে গেল আমাদের ম্যাচ লাইফ। তো ওইখানে আমরা ছিলাম 3 মাসের মতো। আম্বরখানা থেকে বাস ধরছিলাম, ধরে হচ্ছে ক্যাম্পাস আসছি, বিশ্ববিদ্যালয়ে ক্লাস করছি, করে আবার চলে গেছি। তো এর একটা সার্কেলের মধ্যে ছিল, তো শিখে গেছি যে কীভাবে বাজার করা লাগে। তো সব মিলে বাজারে গিয়ে চুপ ছিলাম, কারণ সিলেটের ভাষা বুঝি না। সব মিলিয়ে জাস্ট বলছিলাম যে এটা ওটা, তো যা দাম দিত বা যেটা দাম হয় সেটা দিয়ে জাস্ট দ্রুত বাজার করে নিয়ে আসছিলাম। খালা হচ্ছে আমাদের রান্না করে দিত। হ্যাঁ, তো আমরা ওই যে ম্যাচটা ছিল, যে বিল্ডিংটা ছিল, সেটা হচ্ছে ছয়তলা। অনেক সুন্দর স্মৃতি আছে আমাদের ওই আম্বরখানার বাসায়। বাসাওয়ালা খুব ভালো ছিল, বাড়িওয়ালা। অনেক আন্তরিক একজন ভালো মানুষ। তো আমাদের একবার ছুটি হয়েছিল, ছুটি। হুম।
ছুটি থাকে না যে কন্টিনিউয়াস ছুটি 7 দিন বা 10 দিন, কোনো একটা কারণে, এক্স্যাক্টলি কারণটা এখন মনে নেই, আমরা ছুটিতে ছিলাম প্রায় 7 বা 10 দিনের মতো। তো যে যার মতো সিদ্ধান্ত নিয়েছি এবার আর রংপুর যাব না, এবার হচ্ছে সিলেটেই থাকবো। তো আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী সিলেটেই ছিলাম। তো এখানে সাদিক যে সম্পদ, যে আমার ফ্রেন্ড, সে হচ্ছে ক্যাম্পাসে নিয়মিতই থাকতো। মানে সে ফার্স্ট ইয়ারে একরকম ছিল, যেমন সবসময় তাকে ভার্সিটিতে দেখা যেত, কোনো কারণ বা অকারণে সে হচ্ছে ভার্সিটিতে থাকতো। এবং ভার্সিটির যে আমাদের যে 1 কিলো রোড, তো ওই 1 কিলো সম্পদ থাকতো, কারণে অকারণে সে ভার্সিটির একজন পরিচিত মুখ ফার্স্ট ইয়ার। হ্যাঁ, তো সাদিকও খুব ওঠানামা করতো, কোনো কারণ নাই ওই সিলেট ঘুরবেই। ওইখানে মাজার ছিল আম্বরখানার সাথে, তো মাজারে ঘুরবে। রিয়াজ একটু নিরপেক্ষ আসলে, মানে সম্পদের ক্যাটাগরিও না, আমার ক্যাটাগরিও না, আহাদের ক্যাটাগরিও না, তো এই আর কি, ও একটু নিরপেক্ষ আসলে, বোঝা যায় না যে আসলে কোন ক্যাটাগরি। দেখা যায় যে ও অনেকদিন রুমে স্টে করে, আবার দেখা যায় বাইরে যায়। খুব ভালো একটা ছেলে। তো এরপরে ও আহাদের এক নিয়ে একটা মজার ঘটনা মনে হলো। তো ওই যে ছুটির কথা বলছিলাম 7 দিন বা 10 দিন, তো আহাদ হচ্ছে টেবিলের উপর বসে থাকতো আর পড়াশোনা করতো, বিভিন্ন পড়াশোনা, আইদার ডিপার্টমেন্টের অথবা অন্যান্য কিছু। তো যেহেতু জেলা স্কুলের থেকে আসছে, ওর একটা পড়ার ফ্লো, ওর একটা মানে আমাদের ওর একটা পড়ার ফ্লোরের মধ্যেই থাকে। হ্যাঁ, তো আমার মনে আছে ওই 10 দিন বা 7 দিনের মতো রুম থেকে নামে নেই। বাজার যখন, বাজারটা তো মানে সার্কুলার অনুযায়ী আসে যে একদিন আমি করব, তারপরে আরেকদিন সম্পদ করবে, একদিন আহাদ করবে, একদিন সাদিক করবে। তা আহাদের যখন টান আসছে, সে হচ্ছে দুইবার মনে হয় টান আসছিল ওই 10 দিনের মাঝে, ও সে সাদিকের দ্বারাই বাজার করাইছে। মানে একটা ভাবা যায় 10 দিন রুমে ছিল এক রুমে। যাই হোক, এইটা একটা মানে এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করছি। আমিও ছিলাম 4-5 দিনের মতো, সাদিকও ছিল না, সাদিক ছিল না, সাদিক হচ্ছে দিনে 3বার নামবেই 6তলা থেকে। হ্যাঁ, সম্পদ তো তখন ক্যাম্পাসের পরিচিত মুখ, কাজ থাক বা না থাক সে যাবেই, 1 কিলোতে যাবে এবং 1 কিলোতে আমরা ওকে দেখতে পারবো। আর সাদিক তো মানে ওই নামবে, ওর আসলে কোনো মোটিভ নাই নামার, বাট ওই নামবেই। তা আমি মাঝে মাঝে সাদিকের সঙ্গ দিতাম, আবার মাঝে মাঝে দিতাম না। ও আচ্ছা, প্রচুর সিনেমা দেখছি, নতুন ল্যাপটপ কিনছি, ওয়াইফাই কানেকশন ছিল। হ্যাঁ, সিনেমা দেখছি। সিনেমা বলতে আসলে কোনো কিছুই বাদ দেইনি, যেমন ড্রামা দেখা স্টার্ট করলাম, সিনেমা দেখা স্টার্ট করলাম। তো আমার আবার একটা সুবিধা হয়েছে, যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছি, তো একটা সুবিধা হচ্ছে বাসা থেকে ল্যাপটপ কিনে দিছে। ওই ল্যাপটপ পেয়ে যা হয় সিনেমা টিনেমাই দেখছি, এর মধ্যেই তো চলে গেছে ফার্স্ট ইয়ার, খুব ভালো একটা সময় চলে গেছে। এরপরে আমরা হচ্ছে ট্রাই করলাম যে ভার্সিটির কাছাকাছি কোনো একটা জায়গায় আমরা হচ্ছে বাসা নিব। তো কাছাকাছি একটা জায়গায় নিলাম, সেটা হচ্ছে ধামালিপাড়া। ধামালিপাড়া। তো ধামালিপাড়ায় আসলাম, আমরা হচ্ছে বাসা নিলাম। তো এবার আমার আবার আমরা হচ্ছে রুমমেট ছিলাম, আমি ছিলাম আহাদ আর সম্পদ রিয়াদ ছিল, সাদিক একাই ছিল এক রুমে। তো সাদিক আবার পরে ওরা আরেকটা রুমমেটকে নিছিল ইংলিশ ডিপার্টমেন্টের। তো আমরা ছয়জন মিলেমিশেই থাকছি, কিন্তু আম্বরখানা যেহেতু ভার্সিটি থেকে অনেক দূরে, আমরা ট্রাই করছি ভার্সিটির কাছাকাছি কোনো একটা জায়গায় বাসা খোঁজার। তো আমরা ধামালিপাড়ায় আসলাম। তো আমাদের ফ্রেন্ড সজীব, ওয়াইএস সজীব, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের, সে হচ্ছে এই জায়গায় আমাদের সহায়তা করছে। তো এই বাসাটা পাইছি, বাসাটা ভালো ছিল, সি বিল্ডিংয়ের চিপা দিয়ে যাওয়া যায়, জাস্ট 5 মিনিট লাগে। ওই দিক দিয়ে দ্রুত এসে আমরা হচ্ছে আমি যে যার ডিপার্টমেন্টে ক্লাস করতে যাইছিলাম। তো এবার একটু রিশাফল করছি, যেমন এবার হচ্ছে ডিপার্টমেন্টের ফ্রেন্ডের সাথে ওঠার চেষ্টা করছি। তো এক্ষেত্রে আমি অনেকে অ্যাপ্রোচ করছি ডিপার্টমেন্টের যে আমরা এরকম এরকম থাকবো, কে আসবি, কয়েকজন ইন্টারেস্ট দেখাইছে। তো তার মধ্যে আবিরকে হচ্ছে নিলাম, আবির আহমেদ, যশোরে বাসা। তো আবির হচ্ছে এবার আমার রুমমেট। আবির, আমি, আহাদ আবার ওর ডিপার্টমেন্টের একটা ছেলেকে নিল, ওর নাম হচ্ছে, ও ডিপার্টমেন্টের নিচে। তো আহাদের রুমমেট সাকিব ভুইয়া, আমার রুমমেট আবির, যে যা ডিপার্টমেন্টের আমরা প্রেফারেন্স অনুযায়ী রুমমেট উঠলাম। তো আমার উদ্দেশ্য ছিল যাতে পড়াশোনাটা এবার যাতে হয়, মানে একই ডিপার্টমেন্টের যাতে পড়াশোনাটা করি। হ্যাঁ, তো বেশ ভালো একটা সময় কাটছে আমাদের ধামালি পাড়ায়। তো আমরা আবার বললাম না ওয়াইএস সজীব, ওদের সাথে কম্বাইন করে খেয়েছিলাম, মানে একসাথে, যেহেতু একসাথে কম্বাইন করে বাজার টাজার করলে খরচ পড়ে যায়, তো আমরা কম্বাইন করে একসাথে ছিলাম ওই ম্যাচটায়। তো ওখানে আমাদের সেকেন্ড ইয়ার চলে গেছে। তো আমাদের সাথে আরও ছিল আমার ফ্রেন্ড, আমি আমার আরও ফ্রেন্ডকে তুলছি, শাকিলের সাথে আমার তখন পরিচয়, শাকিল। তারপর নিলয়কে তুললাম, নিলয় সিএসি। তো আমরা ওই ম্যাচে ছিলাম 6 মাসের মতো।
তারপর আবার হচ্ছে কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, মানে আবার হচ্ছে এক জায়গায় কতবার থাকি। তো ছোট্ট একটা কারণে আমরা হচ্ছে সিদ্ধান্ত নিলাম যে বাসাটা ছেড়ে দেই। ওখানে না থাক। তো আমরা এরপর হচ্ছে আসলাম, আমরা এবার আরেকটা বাসা খুঁজতেছি। হ্যাঁ, আচ্ছা বলেই ফেলি কারণটা কি। কারণটা হচ্ছে বাড়িওয়ালা খুব রেস্ট্রিক্টেড ছিল উনি। তো আমরা হচ্ছে বাড়িওয়ালাটা রেস্ট্রিক্টেড এরকম যে ধরেন উনি একটা ডেডলাইন দিত যে 5 তারিখের মধ্যে ভাড়া দিতে হবে, 4 তারিখের মধ্যে ভাড়া দিতে হবে, 9টার মধ্যে বের হওয়া যাবে না, উনি হচ্ছে তালা মারে। তো বিভিন্ন ধরনের কন্ডিশনের মধ্যে দিয়ে আমাদের যাইতে হতো। তো আমার মনে আছে তো বিভিন্ন ইস্যুতে সে হচ্ছে ছাত্রছাত্রীদের বলতো যে চলে যাও, চলে যাও, চলে যাও। তো একবার কোনো একটা কারণে আমাকে বলছে যে চলে যাও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে চলে যাব। তো এরপর ওটা কোনো একটা কারণ, উনি জাস্ট স্বভাবগত বা জাস্ট স্বভাবগতভাবে এই কথাটা বলছে যে ফাহিম চলে যাও। তো আমরা চলে গেলাম। ও আচ্ছা, ওই বাসায় আমার ল্যাপটপও হারাইছে। যাই হোক, এটা নিজের দোষ, কারণ জিনিসপত্রের কোনো যত্ন নিই না, যে মানে বিশৃঙ্খলভাবে রাখি, তো এটার জন্য যার খেসারত আমার ল্যাপটপ হারাইছে। নতুন ল্যাপটপ যেটা কিনছিলাম ওটা হারাইছে ওই ম্যাচ থেকে। তো এখন পর্যন্ত আসলে আমি জানি না কে নিছে বা কিভাবে চুরি হয়েছে না হয়েছে। সকালে উঠে দেখি দরজা খোলা, মানি ব্যাগ নাই, ল্যাপটপ নাই। যাই হোক, হারাইছে কোনো একটা কারণে। কারণ এটা নিজের দোষ বলতে দরজা জানলা খোলা ছিল, খোলা থাকতো সব সময়। তো আমাদের জানলা দিয়ে দেখা যাইতো যে ঘরে কি আছে নাই। এছাড়াও আমি নিজেই হচ্ছে দেয়াল টপকে বাসায় ঢুকছিলাম। তো বলা যেতে পারে যে চোরকে কিভাবে রাস্তা দেখানো হয়, যেমন আমি নিজেই কয়েকবার চাবি ভিতরে লক হয়েছিল। তো আমার আরও একজন রুমমেট ছিল, ওর নাম হচ্ছে সরোয়ার, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের। আবির আসার আগে সরোয়ার সহ আমরা ছিলাম 1 মাস বা 2 মাসের মতো। তো খুব সিনেমা দেখছি সরোয়ার সহ একসাথে বসে, পড়াশোনা বাদ দিয়ে যেটা করা যায়। তো ওই সময় আমার চাবি টাবি হারাইতো বা বিভিন্ন ওই যে তালা মারে বললাম, তো আমি হচ্ছে কি করতাম, দেওয়াল টপকে জানলা দিয়ে হচ্ছে দুই তলায় চড়ে, তো আমি ওটা একটা আমার এক্সিস্ট পয়েন্ট হিসেবে কাজ করছে। যাই হোক, হয়তো ওটাও একটা কারণ আমার ল্যাপটপটা সহজভাবে হারানো। মানে চোরকে রাস্তা দেখাইছি, ল্যাপটপ হারিয়ে গেছে। তো ছোট্ট একটা কারণে বাসাওয়ালা বলছিল যে চলে যাও, জাস্ট কথা প্রসঙ্গে উনি বলছে যে চলে যাও। তো আমরা ওইখান থেকে হচ্ছে বাসা দেখা শুরু করছি। তো সিলেটে সব থেকে চ্যালেঞ্জিং যে বিষয়টা সেটা হচ্ছে বাসা খোঁজা। হ্যাঁ, তো আমি, আবির, আহাদ, সাকিব ভুইয়া, নিলয় আমরা 1 মাস থেকে বাসা খুঁজতেছি।
তো বাসা খুঁজতে খুঁজতে অনেক জায়গায় বাসা খুঁজতেছি, যেমন তপোবনের ওইদিকে, ভার্সিটি গেট এরিয়া, ভার্সিটির পিছন, সামন পিছন, কোনো জায়গায় বাদ দেয়নি। ডিপার্টমেন্টে ক্লাস করি, ক্লাস করে আমাদের প্রথম কাজ হচ্ছে বাসা খোঁজা। তো ব্যাচেলার বাসাও দেয় না, অনেক জায়গায় ফোন করছি, তো ব্যাচেলারদের বাসা এটা দেয় না, এটা খুব কঠিন, মানে ভালো কাঙ্ক্ষিত বাসাটা পাওয়া খুব কঠিন। এরপর আমি আমার আরেক ফ্রেন্ড ছিল, ওর নাম হচ্ছে কাউসার। হ্যাঁ, তো কাউসারকে এই বিষয়টা ইনফর্ম করলাম যে এরকম বাসা খুঁজতেছি, কি করা যায়। তো কাউসার তারপর আরেকটা বাসার আমার খোঁজ দিল, মা বাবার ভিলা টিলার গাঁয়ে, ও বাসার মালিক হচ্ছে শাহিন ভাই। তো এরপর আমরা হচ্ছে বাসাটা উঠে গেলাম। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ইয়ারে যখন উঠি, সেকেন্ড ইয়ারে। তো সেকেন্ড ইয়ারে বাসা উঠলাম, সেকেন্ড ইয়ারে আমরা বাসাটা নিলাম তো 19-এর শেষের দিকে। তো এরপর হচ্ছে আমাদের কোভিড-19 শুরু হয়েছে 19 সালে, 2019 সালে, 2019-20, হ্যাঁ। তো কোভিড-19 শুরু হলো, আমরা বাসাটা নিছি, ভাড়া নিছি। তো আমরা বাসাটা ভাড়া নিয়ে আমরা হচ্ছে যে যার এলাকায় চলে গেছি। তো কোভিড-19-এ সব কিছু তো এলোমেলো বা আনপ্রেডিক্টেবল ছিল। আমরা কি করলাম, আমরা হচ্ছে যে কয়জন বাসা নিছি, যেমন এই ক্ষেত্রে আবার একটা ইয়ে হয়েছে আমাদের সাথে সাকিব ভুইয়া আর নিলয়, এরা হচ্ছে ওই ধামালিপাড়ার আগের বাসাটায় থেকে গেল। আমরা পাঁচজন মিলে আমরা হচ্ছে আবার নতুন বাসায় আবার আসলাম। তা আমার সার্কেলটা আবার ছোট হয়ে গেছে, একটু ছোট। যেমন এক্ষেত্রে আবার আহাদ, আবির, শাকিল, আহাদ, আবির, শাকিল আর আমি ফাহিম। তো আমরা চারজন মিলে আর সাকিব ভুইয়া, যাই হোক চারজন মিলে আমরা হচ্ছে একটা বাসা নিলাম, সেটা হচ্ছে মা বাবার ভিলা টিলারগাঁওয়ে। তো এই বাসাটার একটা বিশেষত্ব আছে, আমরা এই বাসাটা অনেক দিন থাকছি। হ্যাঁ, আমি হলে ওঠার আগ পর্যন্ত এই বাসাটায় ছিলাম, মা বাবার ভিলায়। তো করোনাকালীন সময় আমরা হচ্ছে 19 সালে পুরা বাসাটা হচ্ছে বেয়ার করছি, 19 সালে। হুম।